বিল্ডিং আছে, ওই দিয়েও বিল্ডিং আছে, এটাও বিল্ডিং। এইটা হচ্ছে তোমার আম গাছ দেখতে পারো। এইটা আমাদের বিল্ডিং নতুন, ঠিক আছে। এগুলো সব পুরাতন বিল্ডিং। এটা বিল্ডিং এর কলোনি, এই দিয়েও বিল্ডিং। এইখানে সব মানে রুম ভাড়ায় আছে। এই আমাদের কাজ হচ্ছে নিচে, এই বিল্ডিং, এই সব লোকেরা বসে আছে। এটা রাস্তা, মেন রাস্তা। তো দেখো ব্যাঙ্গালোরে খুব মানে মেঘলা আছে, বুঝতে পারছো, খুব মেঘলা, ঠান্ডা ওয়েদার দেখতেই পাচ্ছ। মানে আকাশটা খুবই সুন্দর লাগছে, তোমরা খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর এ ওয়েদারে কাজ করা যাবে না, বুঝতে পারছো। কাজ করতে গেলে রোদ দরকার, গাটা গরম থাকবে, কাজ করতে ভালো লাগেনি, ওইটারে বসে আছি এখানে। এটা হচ্ছে তোমার ইউটিলিটি বিল্ডিং এর, এখানে বসে আছি। আর এগুলো সব চালু বিল্ডিং, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। হ্যাঁ, যারা হচ্ছে বিল্ডিং লাইনে কাজ করো তারা তো ভিডিওটা দেখলে, লাইকটা দেখ, যদি লাইভটা দেখো তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে আমরা কোথায় আছি, কোন এরিয়ায় আছি। আমরা আছি সামনাসামনি। এটা হচ্ছে চার ফ্লোরের বিল্ডিং একটা আছে এখানে। আরে ওগুলো হচ্ছে চার ফ্লোর, তিন ফ্লোর বাংলা বাড়ি, ঠিক আছে, সব আছে এখানে। অ্যাপার্টমেন্ট খুবই কম আছে এখানে। যারা ব্যাঙ্গালোরে কাজ করো তারা তো জানোই, তাদের আর কি বুঝাবো, তাদের আর কি বলবো, তারা তো জানো। যারা হচ্ছে ব্যাঙ্গালোরের বাইরে কাজ করো, ব্যাঙ্গালোরের কোথায় বোম্বাই, দিল্লি, এইসব জায়গায় যারা কাজ করো তাদের, তারা যদি দেখো, তারা এই আমার লাইফটা ফুল যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় আছি, কোন এরিয়ায় আছি। আমরা আছি সিলিক বোর্ড নি দশ পনেরো মিনিটের রাস্তা সিলিক বোর্ড থেকে, ঠিক আছে। এই জায়গাটার নামটা আমি বলতে পারছি নি, আমরা ওলা বুক করে এসছি, তো লোকেশনটা সেরকম জানিনি যে এই এখানের এরিয়ার নামটা কি। এবার এখানে তো যে যার এরিয়ার ভাগ থাকে, যে এটা ভাগ থাকে এখানে এরিয়াতে। তো কেউ যদি লাইভটা দেখে থাকো, লাইভটা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে। আর কি বলবো ভাই, অনেক কষ্ট। আমার একটা ইউটিউব আইডি তিন মাসের জন্য বন্ধ করে দিয়েছে ইউটিউব।
তারই একটু টেনশন টেনশনে আছি। তিন মাস পুরো বন্ধ করে দিয়েছে, সেই আইডিটাতে কিছু কাজই করা যাচ্ছে না। বারো হাজার ফলো আছে। সেই আইডিটার নাম হচ্ছে ফরিদ পাগল জিরো টু। হ্যাঁ, সার মানে লিখলেই তোমার একদম উপরেই চলে আসবে আমার আইডিটা। যদি কেউ ইউটিউবে সার্চিং করো ফরিদ পাগল জিরো টু, যদি সার্চিং করো প্রথমেই চলে আসবে, ঠিক আছে। তোমরা সার্চিং করে দেখে নিতে পারো আমি যদি মিথ্যা কথা বলে থাকি। আমি মিথ্যা কথা বলিনি। তো তোমরা তাহলে সার্চিং করে দেখো আর লাইভটা শেয়ার করো, আর ভালো লাগলে কমেন্ট করবে। চলো রেখে দিলাম, খাওয়া দাওয়া করবো এখন, একটা দশ বাজে, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, রেখে দিলাম লাইভটা এইখানেই, পরে আসবো আবার তখন।